আজকে যে আরপিও সংশোধনের নতুন অধ্যাদেশ জারি হয়েছে, মানে নির্বাচন কমিশন যে সংশোধনের প্রস্তাবনা করেছিল এবং যেটা গত তেইশে অক্টোবর উপদেষ্টা মণ্ডলী উপদেষ্টা পরিষদে এটা নাকি পাশ হয়েছিল, খসড়াটা নীতিগতভাবে অনুমোদিত হয়েছিল, সেটা নিয়ে বিএনপি আপত্তি করেছিল। বিএনপির আপত্তিরও কারণ আছে। বিএনপি বলেছিল ওখানে যে একটা পয়েন্ট ছিল যেটা বিএনপির মানে নির্বাচনী যে স্ট্র্যাটেজি তার সঙ্গে মানে একটু সংঘাতপূর্ণ ছিল। স্ট্র্যাটেজিটা কী ছিল? বিএনপি অনেক দিন ধরে বলছিল যদি তারা আগামীতে সরকারে যায় তাহলে তারা একটা, যদি জনগণ তাদের ভোট দেয় আর কি, তাহলে যখন যদি তারা সরকার গঠন করার অবস্থায় থাকে তাহলে তারা একটা জাতীয় সরকার গঠন করবে। এখন জাতীয় সরকারটা কি? বিএনপি বলেছিল যে তাদের সঙ্গে যারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছে, যারা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে, তাদেরকে নিয়েই, তাদের প্রতিনিধিদের নিয়েই ওনারা একটা সরকার গঠন করবেন। সব দলে যদি কেউ কম আসনও পায়, একদম কম আসন, তবুও তাদের সরকারের পার্ট তারা করতে চায়। তো এই ধরনের একটা তাদের চিন্তা তাদের মধ্যে ছিল। এবং তারা যখন একত্রিশ দফা করে সেটাও কিন্তু তারা একা একা করেনি, সেখানে কিন্তু তার শরিক দল যারা আছে তাদের মতামত নিয়েই তারা কিন্তু একত্রিশ দফা দিয়েছিল, আরও আজকে থেকে দু তিন বছর আগের ঘটনা। তো বিএনপির এই সদিচ্ছাকে অনেকে welcome করেছিল এবং আমারও নিজেরও মনে হয়েছিল এটা হওয়াটা ভালো, কারণ এক একভাবে একদল হয়ে গেলে এটা কেমন, যদি আরও দু একটা ছোট দলের বড় নেতা তারা কিন্তু ভালো ভূমিকা রাখেন, ভালোভাবে পরামর্শ দিতে পারেন, হ্যাঁ, তাহলে তারা যদি থাকে সরকার তাহলে ভালো, এটা আমি এত কোনো মন্দ দেখি না। কিন্তু আরপিওর যে সংশোধনীটা যেটা অনুমোদিত হলো এবং যেটা অধ্যাদেশ আকারে অলরেডি গ্যাজেট হয়ে গেছে গতকালকে, সেখানে এমন কিছু জিনিস আছে যেটা নাকি বিএনপির ওই প্রত্যাশার ক্ষেত্রে একটু হলেও বাধার সৃষ্টি করবে। যেমন ধরা যাক, মূল যে সমস্যাটা যেটা নিয়ে বিএনপি নিজেও আপত্তি জানিয়েছিল, সেটা হলো যখন তারা জোটবদ্ধভাবে নির্বাচন করবে তখন জোটের যারা প্রার্থী হবেন তারা নিজের দলের প্রতীকও নিতে পারেন অথবা এই জোটের অন্য কারো প্রতীকও নিতে পারেন। কারণ অন্য কারো তো অন্যরা নিতে চায় না, তারা নিতে চাচ্ছিল যে বিএনপি যেহেতু প্রধান দল এবং বিএনপির যেহেতু ভোট ব্যাংকটা বড়, সেহেতু যদি ধানের শীষ তারা নেয়, অনেকে হয়তো প্রার্থীকে চেনে না কিন্তু প্রতীকটাকে চেনে, তারা হয়তো ধানের শীষ দেখে সেই প্রার্থীকে, যিনি বিএনপি করেন না কিন্তু অন্য দলের মানে লোক কিন্তু বিএনপির সঙ্গে শরিক হিসেবে আছেন, ধানের শীষ দেখলে হয়তো তারা ওই লোকটাকে ভোটটা দিতে পারে। কিন্তু যদি ধানের শীষ না পায়, মানে ধানের শীষ যদি তাকে দেওয়া সম্ভব না হয়, তাহলে বাস্তবতাটা কি? আমি উদাহরণ দিয়ে বলি, আমরা দেখেছি কালকে যে দুইশো সাঁইত্রিশ জনের একটা তালিকা প্রকাশ করেছে বিএনপি, সেখানে তেষট্টিটা আসন তারা কিন্তু ঘোষণা করেনি, ফাঁকা রেখেছিল। কেন ফাঁকা রেখেছিল? কালকে আমি বলেছিলাম যে এর মধ্যে অনেকগুলি আছে যেগুলো নাকি বিএনপি তারা শরিক হিসাবে তাদেরকে ছাড় দিতে চায়। এরকম অনেক অনেক লিডার আছে যারা নাকি বড় বড় লিডার, কিন্তু দল অতটা বড় নয়, কিন্তু তারা বিএনপির সঙ্গে আছে। যেমন ববি হাজ্জাজ, আন্দালিব রহমান পার্থ, মাহমুদুর রহমান মান্না, নুরুল হক নুরু নূর, তারপরে আপনার রাশেদ খান, এরা সবাই কিন্তু মোটামুটি পরিচিত। এমনকি আপনার গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, এরা কিন্তু আছে, এরা এরা বেশ মোটামুটি, অলি আহাদ, এরা সবাই কিন্তু বিএনপির এই জোটের সঙ্গে আছে এবং তারা একত্রে আন্দোলন করছে, আন্দোলনের পরিকল্পনা করেছে এবং তারা একত্রে নির্বাচনও করতে চায়। এখন প্রশ্ন হচ্ছে, তাদেরকে যদি বিএনপি ছাড় দেয় তাহলে কি হবে? এখন কি হবে? এখন যে নতুন আইনটা হলো, এই আইনের ফলে কি হবে? তারা কিন্তু কেউ ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। তাহলে তারা কি নিয়ে করবে? যেমন উদাহরণ দিয়ে বলি আপনাকে আমি আপনাদেরকে, যেমন এনডিএম এর যিনি চেয়ারম্যান আছেন ববি হাজ্জাজ, উনি যদি ইলেকশন করেন, ওনার প্রতীক সম্ভবত যদ্দূর আমার মনে পড়ে সিংহ মার্কা। এখন ওনাকে কিন্তু সিংহ মার্কা নিয়ে নির্বাচন করতে হবে। এখন ধানের শীষের যারা ভোটার, তারা কি সিংহ মার্কাকে ভোট দিবেন? সবাইকে দিবেন? হয়তো কেউ কেউ দিবেন। সবাইকে দিবেন? সবাই দিবেন। কখন দিবেন? যদি উনি যে এলাকায় প্রার্থী হবেন, যদি সেই এলাকায় বিএনপির নেতা কর্মী সবাই ওনার পক্ষে মাঠে নামেন, তাহলে হয়তো উনি ভোটটা পাবেন। কারণ তাদের ব্যাপক প্রচারণা চালাবে, তারা বলবে যে সিংহ মার্কা হলেও উনি আমার প্রার্থী। তো সেটা শুনলে সবাই হয়তো ভোটাররা দিতেও পারে, কিন্তু সেটা কি বাস্তবে হবে, নাকি এখানে একজন বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাবে? যদি বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যায়, তাহলে বিএনপির নেতাকর্মীরা তো, যদি বিএনপি থেকে বিদ্রোহী প্রার্থী দাঁড়ায়, তাহলে তো বিএনপির নেতাকর্মীরা তার সঙ্গেই থাকবে। কারণ এখন বিএনপির প্রার্থীর বিরুদ্ধেও কিন্তু বিএনপির বিদ্রোহ প্রার্থী প্রার্থী দাঁড়ানোর মানে সম্ভাবনা আছে। একটা এক্সাম্পল দিয়ে বলি, যেমন মাদারীপুর এক আসন শিবচর উপজেলা যেটা, সেখানে বিএনপি গতকালকে যে তালিকাটা প্রকাশ করেছিল, সেই তালিকায় ওনারা যার নাম দিয়েছিলেন তার নাম হলো কামাল জামান মোল্লা। মানে কামান জামা কামাল জামান মোল্লাকে এখানে নমিনেশন দেওয়ার পর ওখানে কিন্তু বিরাট একটা হইচই লেগেছে। এবং মাদারীপুর এক আসনে, ওই আসনের যে আপনার মনোনয়ন বঞ্চিত একজন প্রার্থী, উনি হলেন জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন ওরফে লাবলু সিদ্দিকী, এর সমর্থকরা কাল রাতেই এমনকি তারা রাজপথে চলে এসেছে এবং তারা ঢাকা ভাঙা যে এক্সপ্রেস ওয়েটা আছে সেখানে তারা টায়ার জ্বালাইয়া বিক্ষোভ করছে, সড়ক অবরোধ করছে, ভাঙচুর করছে, অগ্নিসংযোগ করেছে। কেন করেছে তারা? তারা কামাল জামান মোল্লার মনোনয়নকে মানতে চায়নি। এবং এরকম হতেই পারে, একটা অবরোধ করতে, গাড়ি ভাঙচুর, মহাসড়ক অবরোধ করতে, গাড়ি ভাঙচুর করতে, টায়ার জ্বালাতে কিন্তু খুব বেশি লোক লাগে না, শখানেক লোক হলেই সম্ভব। তো শখানেক লোকের তো লোক তো যে কারোরই আছে, যে কোনো লোকের শখানেক সমর্থক থাকে। এখন তারা মিলে এই কাজটা করে ফেলেছে। এখন যখন করেছে তখন বিএনপির কী করণীয় ছিল?
আগের সিদ্ধান্তটা তো বিএনপি দিয়েছে, বিএনপি সেন্ট্রাল কমিটি দিয়েছে, কিন্তু বিএনপি কিন্তু কি করেছে এই এই ঘটনার পরে আজকে দেখলাম দ্রুত বেগে বিএনপির রুহুল কবির রিজভী উনি বিজ্ঞপ্তি দিয়ে বলেছেন যে এটা স্থগিত হলো। মানে তাহলে আর কামাল জামান মোল্লা কিন্তু বিএনপির প্রার্থী কিনা এখনো শিওর না। এই প্রার্থীতা বদলাতে পারে, যে কেউ হয়তো ওনার যাকে যার পক্ষে করে তাকেও দিতে পারে, আবার কে জানে হয়তো অন্য একজনকে দিয়ে দিতে পারে বিএনপি, ঠিক নাই কোনো। কিন্তু আমার কথা হলো এই ঘটনাটা কি উদাহরণ তৈরি করলো? উদাহরণটা এই তৈরি করলো, সম্ভাব্য দুটো উদাহরণ আমি বললাম, দুটো ঘটনা ঘটতে পারে এখানে। যেটা হতে পারে যে বিএনপি অতটা, যদি এই বিক্ষোভটাকে আমি সঠিক ধরি, যদি আমি মনে করি যে আসলেই এই সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকী অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী ছিলেন, ক্যান্ডিডেট ছিলেন, তাহলে বলতে হবে বিএনপি ক্যান্ডিডেট নির্বাচনে ভুল করেছে। ক্যান্ডিডেট নির্বাচনে বিএনপি ভুল করলো কেন? নিশ্চয়ই এখানে কোনো না কোনোভাবে আপনার ঠিক কাজটা হয়নি, কেউ হয়তো সুপারিশ করেছে, কীভাবে হয়েছে আমি জানি না। নিশ্চয়ই শেষ পর্যন্ত কারো না কোনো সুপারিশ ছিল, কারো না কোনো বক্তব্য ছিল যে কামাল জামান মোল্লাই সবচেয়ে ভালো প্রার্থী। এখন বিএনপি হয়তো দু একটা এই আগুন ধরানো অথবা দু একটা ঘটনার মাধ্যমে বুঝতে পেরেছে না উনি একটা ঠিক নয়, অথবা ওনাকে দেওয়া ঠিক হবে না, অথবা এটাকে স্থগিত করতে হবে। তাহলে এটা যদি আপনি স্থগিত করেন তাহলে কি হবে? এখন দেখবেন কালকে থেকে বিভিন্ন জায়গায় শুরু হয়ে যাবে। কিন্তু অনেকেই ভাববে আরে গাড়ি পোড়ালে, গাড়ি ভাঙচুর করলে, টায়ার জ্বালালে তো স্থগিত করা যায়, পরে আমার লিডার পাবে কি পাবে না সেটা অন্য হিসাব, কিন্তু স্থগিত করানো তো যায়। তো এই পদ্ধতিকে এন্টারটেইন করা ঠিক না। বিএনপির উচিত হবে এই ব্যাপারে ট্রান্সপারেন্ট হওয়া। বিএনপি বলবে আমি যাকে দিয়েছি তাকে দিয়েছি, অথবা বিএনপি যদি পরিবর্তন করে তাহলে বলবে যার পরামর্শে চূড়ান্তভাবে যে সবচেয়ে বেশি সুপারিশ করেছিল এই কামাল জামান মোল্লা নামক ভুল ব্যক্তিকে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে, তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। তাকে যদি কোথাও নমিনেশন দেওয়া হয়ে থাকে তার নমিনেশন বাতিল করতে হবে। কারণটা কি বলতে হবে, তুমি দলকে বিভ্রান্ত করেছ, তোমার ব্যক্তিগত পছন্দ অপছন্দকে বাস্তবায়ন করতে যেয়ে তুমি দলের ক্ষতি করতে চেয়েছ। এটা একটা উদাহরণ, ঘটানা পরে একটা ঘটান, দুটো একটা তো হবে। যদি লাবলু সিদ্দিকীর প্রতিবাদ সঠিক হয়ে থাকে তাহলে ওই সুপারিশকারীকে বিরুদ্ধে শাস্তি দিতে হবে। আর যদি লাবলু সিদ্দিকীর প্রতিবাদ সঠিক না হয়ে থাকে তাহলে লাবলু সিদ্দিকীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই কাজটা বিএনপি এই মনোনয়নটাকে স্থগিত না করেও তাৎক্ষণিকভাবে করতে পারত। তো এগুলি দলীয় দুর্বলতা। দুর্বলতা কেন? এগুলি কিন্তু আরও এই ধরনের অনেক অঘটনকে ইনভাইট করবে। আমি জানি না সামনের দিকে কি হবে। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আমি যে মূল যে প্রসঙ্গে আসছিলাম, যেটা বলছিলাম তখন আমি, যে এখন তাহলে কি হবে? বিএনপি তো নিজের দলের বিরুদ্ধেই স্বতন্ত্র প্রার্থীদেরকে থামাতে পারছে না।
যদি যে লোক গাড়ি ভাঙচুর করতে পারে, লাবলু সিদ্দিকী, সে তো আগামীতে যদি তাকে নমিনেশন দেওয়া না হয় সে তো স্বতন্ত্র দাঁড়িয়ে যাবে। যদি ওইটাই আপনি থামাতে না পারেন, তাহলে আপনার জোটের যারা প্রার্থী, যাদের তেমন একটা সমর্থক গোষ্ঠী নাই, তারা যখন দাঁড়াবে তখন তার বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে যাবে আপনার দলের থেকে কেউ না কেউ। তাহলে এই যে নিজেদের মধ্যে মারামারি, নিজেদের মধ্যে ধাক্কাধাক্কি, এর সুফলটা যাবে কার ঘরে? মাথায় রাখুন কিন্তু এই জিনিসটা। আসলে বিএনপি কিন্তু শুরুতেই যখন তেইশ তারিখে এটা হয় তখনই তারা প্রতিবাদ করেছিল, বলেছিল না, আগে নির্বাচনগুলিতে এরকম একটা নিয়ম ছিল যে জোটের যে কোনো একজনের প্রতীক নিয়ে করা যাবে, সেটাই করা হোক, কিন্তু সেটাকে সরকার বা নির্বাচন কমিশন তারা কেউ পাত্তা দেয়নি। এখন পাত্তা না দেওয়াটা কি মিন করে, এটা হলো মূল পয়েন্ট। পাত্তা তারা কেন দিল না? পাত্তা দিতে পারতো না? পাত্তা দিলে কি বিরাট মহাভারত অশুদ্ধ হয়ে যেত? আপনারা তো অনেক আকাম কোকাম করেছেন, আমি তো আকাম কোকাম বলি। ওই যে আপনার স্বতন্ত্র প্রার্থীদের এক পার্সেন্ট ভোট, এটা একটা আকাম, এ ঠিক করেন নাই। আর না ভোটের বিধানটা তুলে দেওয়া, যে সকল কেন্দ্রে না ভোট থাকবে, এই বিধানটা যে তুলে দিয়েছেন আপনারা, এটা হলো কুকাম।
এখানে জামাত এবং বিএনপি উভয়কে তিনি ইঙ্গিত করে যেটি বলার চেষ্টা করেছেন, জামাত এবং বিএনপি এখন একই দল, তারা ভং ধরেছে, জাতীয় স্বার্থ বলে কিছু নাই, তাদের ব্যক্তিগত স্বার্থ এবং নির্বাচনে তারা জয়লাভ করার জন্যই মূলত ভং ধরেছে। আর নিজেদের মধ্যে যখন সমঝোতা হয়ে যাবে তখন সবাইকে প্রতারিত করে তারা এমন একটা সাজানো নির্বাচন করবে যেই নির্বাচনে একদিকে লাউ অন্যদিকে কদু, অর্থাৎ জামাত একদিকে বিএনপি একদিকে, আর বাকি যে সমস্ত নাটক এখন হচ্ছে সবাই ছিটকে যাবে এর থেকে। এই বিষয়গুলো নিয়ে আলোচনা যখন করব, ঠিক এরই মধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধান দেখা করেছেন। এর মধ্যে ভারতের সঙ্গে আমেরিকার একটি যাকে বলা হয় প্রতিরক্ষা চুক্তি হয়েছে, এবং এই যে বিএনপি এবং জামাতের সঙ্গে সম্পর্ক নিয়ে এনসিপি যে কথা বলার চেষ্টা করেছিলেন, তার প্রেক্ষিতে যে রাজনৈতিক পরিস্থিতি সেটা আবার এখন নেই। এখন আবার অবস্থা দৃষ্টি মনে হচ্ছে এনসিপির সঙ্গে জামাতের যে সম্পর্ক, সেই সম্পর্কটি আবার ফিরে এসেছে এবং জাতীয় নির্বাচনের পরিবর্তে এখন গণভোট নিয়ে, নভেম্বর মাসে গণভোট নিয়ে জামাত এবং এনসিপি যেভাবে কথাবার্তা বলছে, তাতে করে সেই লাউ কদুর যে নির্বাচন, সেই নির্বাচনের যে প্রসঙ্গ নতুন বিতর্ক জমা দিয়েছে। এখন নাসিরুদ্দিন পাটোয়ারি অসাধারণ একটি কথা আবার বলা শুরু করেছেন। তিনি বলা শুরু করেছেন যে নভেম্বর মাসেই হোক বা যেদিনই হোক, জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে। অর্থাৎ তিনি আবার সেই জামাতের পক্ষে কথা বলছেন এবং তিনি সে কথা বলতে গিয়ে আবার ইন্ডিকেট করেছেন যে বিএনপি গণভোট না হওয়ার জন্য যে যুক্তি দিচ্ছে, টাকা লাগবে, একটা নির্বাচন করতে অনেক টাকা লাগবে। তো তার বক্তব্য হলো যে টাকার অভাব নেই। বিএনপির একজন ঠিক যুব নেতা ঢাকা মহানগরীর মিস্টার নয়ন, রবিউল ইসলাম নয়ন, তার দিকে ইন্ডিকেট করে বা তাকে সরাসরি তার নাম উচ্চারণ করে বলার চেষ্টা করেছেন যে এই রবিউল ইসলাম নয়ন যত টাকা চাঁদাবাজি করে তিনি যাকে বলে কামিয়েছেন, এটাকে অর্জনও বলা যাবে না, উপার্জনও বলা যাবে না, কামিয়েছেন। এই চাঁদাবাজি টাকা দিয়ে আসলে একটা জাতীয় নির্বাচন করা সম্ভব। প্রায় সাড়ে তিন হাজার কোটি বা চার হাজার কোটি টাকার মতো লাগবে। নাসিরুদ্দিন পাটোয়ারির হিসাব অনুযায়ী বিএনপির একজন লোকই তো এই টাকা চাঁদাবাজি করেছে, আর সারা বাংলাদেশে বিএনপির অন্যান্য নেতারা কি করেছে সেটা আর তিনি বলেননি এখানে। তো এই অবস্থাতে রাজনীতির যে গতি প্রকৃতি আপনি দেখুন প্রতিদিনই পরিবর্তন হচ্ছে, কিন্তু তারপরেও এই কথাটা একেবারে অপরিহার্য যে ওই লাউকদুর যে নির্বাচন সেটা কিন্তু প্রাসঙ্গিকতা থেকে যাচ্ছে। নির্বাচন সম্পর্কে আমাকে অনেকে জিজ্ঞাসা করেন, এমনকি বিএনপির যে সকল লোক মঞ্চে গলা ফাটান, নির্বাচন হবেই মানে ফেব্রুয়ারি মাসে। যে সমস্ত বিএনপির নেতারা কোট টাই স্যুট কিনে একেবারে বসে আছেন যে নির্বাচন হওয়ার সঙ্গে সঙ্গে তারা মন্ত্রী হয়ে ক্যাবিনেটে বসবেন, এই সিদ্ধান্ত যাদের শতভাগ, অর্থাৎ বিজয়ী হবেন এবং মন্ত্রী হবেন, সে সকল মানুষও সময় পেলে জিজ্ঞাসা করে যে রনি ভাই, আচ্ছা আপনি বলেন তো, আপনারটাও বিভিন্ন রকম প্রশংসার রকম কথাবার্তা বলে, আচ্ছা আপনি বলেন তো নির্বাচন আদৌ হবে কিনা। আপনি বোঝার চেষ্টা করুন নির্বাচন সম্পর্কে বিএনপির শীর্ষ পর্যায়ের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের একান্ত ভাবনা কি। আওয়ামী লীগের পলাতক নেতা, দেশান্তরী নেতা, দেশের মধ্যে যারা আছেন তারা, যাদের সঙ্গে আমার কথা হয় সবাই একই কথা, নির্বাচনের ব্যাপারে আপনার মতামত কি। আর অন্যান্য যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন, টকশো দেখেন, তারা তো বুঝতেই পারেন, তাদের সকলের জন্য যেটা আমি বলেছি বা বলি একই কথা আবার বলছি, সেটি হলো যে নির্বাচন যদি ফেব্রুয়ারি মাসে হয় কিংবা এনো সরকারের অধীনে হয়, ফেব্রুয়ারি না হয়ে জুনে হতে পারে, জুনে না হয়ে ধরুন দু হাজার ছাব্বিশ পঁচিশ সন, এই তো দু হাজার ছাব্বিশ সনের ডিসেম্বর মাসে হতে পারে, ধরুন হলো, অথবা দু হাজার সাতাশ সনে হতে পারে। কিন্তু ইউনূস সরকারের আন্ডারে যদি নির্বাচন হয়, দিন যত যাবে তত নির্বাচন হওয়ার যে প্রতিক্রিয়া এটা খারাপ হবে। অর্থাৎ আজকে যে আইনশৃঙ্খলার অবস্থা আছে, মানুষের মন মানসিকতার অবস্থা আছে, হিসাব করে দেখুন ছয় মাস আগে এর সাথে ভালো ছিল, আর ছয় মাস পর অবস্থা খারাপ হয়েছে, আগামী ছয় মাস পরে পরিস্থিতি আরও জঘন্য হবে। কাজেই ফেব্রুয়ারিতে নির্বাচন হলে এখনকার চাইতে পরিস্থিতি খারাপ হবে, জুনে হলে আরও খারাপ হবে, ডিসেম্বরে হলে আরও খারাপ হবে। It this it does mean যে একটা নির্বাচন অনুষ্ঠান করার জন্য সরকারের যে স্ট্যাবিলিটি দরকার, শক্তিমত্তা দরকার, তারপরে যে ধরনের ব্যক্তিত্ব দরকার, পার্সোনালিটি দরকার, ভিশন দরকার, মিশন দরকার, এটা হয়তো দু হাজার চব্বিশ সনে সম্ভব ছিল। কিন্তু এখন এই সরকারের সকল কর্মকাণ্ড সম্পর্কে মানুষের ভয়, আতঙ্ক চলে গেছে, মর্যাদা, সম্ভ্রম, বিশ্বাস, আস্থা শূন্যের কোঠায়। ফলে নির্বাচনের প্রতিটি কেন্দ্র, মানে সংসদীয় আসন নয়, একটি সংসদীয় আসনে যদি গড়ে পাঁচশো করে ভোট কেন্দ্র থাকে, তাহলে আপনি চিন্তা করুন পনেরো হাজার কেন্দ্র, ভোট কেন্দ্র সারা বাংলাদেশে অন অ্যাভারেজে। এই পনেরো হাজার ভোট কেন্দ্র এক একটা মৃত্যু কূপে পরিণত হবে। সেখানে যার যা শক্তি আছে, যার আধিপত্য আছে, সে সেটা বিস্তার করার চেষ্টা করবে। এই গেল এক। অর্থাৎ মারামারি, কাটাকাটি, হানাহানি, এগুলো বন্ধ করার মতো শক্তিমত্তা রাষ্ট্রের এই মুহূর্তে নেই এবং এটা ধীরে ধীরে কমতে থাকবে। দ্বিতীয় অপশন কি? দ্বিতীয় অপশন হলো যে ভোট হবে, বিভিন্ন জায়গাতে ভোট হবে। হাতে গোনা অল্প কিছু ভোট কেন্দ্র ছাড়া বেশিরভাগ ভোট কেন্দ্রে ভোটাররা আসবে না। এবং এই ভোটারদের সংখ্যা কি পরিমাণ হবে হিসাব করে দেখুন যে আওয়ামী লীগের একক কর্তৃত্ব প্রায় তাদের নেতৃত্বে ফিফটি পার্সেন্ট ভোটার, এর মধ্যে আওয়ামী লীগের ভোটারই থার্টি ফাইভ পার্সেন্ট। তারপরে ছাত্রলীগ, যুবলীগ, রাষ্ট্রশক্তি, মানে তাদের যে শক্তিমত্তা, অর্থাৎ বিএনপির এখন যে শক্তি তার চেয়ে একশো গুণ বেশি শক্তি ছিল আওয়ামী লীগের। আর শেখ হাসিনা সরকারের ক্ষমতা এখন যে ইউনূস সরকার তার চেয়ে একশো গুণ বেশি ছিল। শিবির ছাত্রদলের এখন যে ক্ষমতা তার চেয়ে ছাত্রলীগের ক্ষমতা একশো গুণ বেশি ছিল। এত কিছু করার পরেও যেহেতু ভোটটি আকর্ষণীয় হয়নি, প্রতিদ্বন্দ্বিতা ছিল না, উপযুক্ত প্রার্থীর সঙ্গে উপযুক্ত প্রার্থীর যাকে বলা হয় প্রতিদ্বন্দ্বিতা ছিল না। যেমন ধরুন যেখানে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের হবে, আওয়ামী লীগের সঙ্গে বিএনপির হবে, বিএনপির সঙ্গে জামাতের হবে, জামাতের সঙ্গে আওয়ামী লীগের হবে, এরকম মানে প্রতিটি কেন্দ্রই প্রতিযোগিতামূলক হবে এবং সেখানে ভোটাররা আসবে।
আদারওয়াইজ ভোটারদের ইচ্ছা থাকা সত্ত্বেও ভোট কেন্দ্রে ভোটার যায় না, আসে না, কখনো আসে না। যেমন দেখা গেল যে দু হাজার চোদ্দ সনে যত ভোটার এসছে তার অর্ধেক ভোট আসছে দু হাজার আঠারোতে ভোট কেন্দ্রে, বাকিরা সব কেটে কুটে রেজাল্ট শিট বানানো হয়েছে। আর দু হাজার আঠারোতে যে ভোটাররা আসছে তার সেভেন্টি পার্সেন্ট আসছে। দু হাজার চব্বিশ সনে আমির আমির যে নির্বাচন হলো সেখানে সাকুল্যে ভোটার সংখ্যা ছিল পাঁচ থেকে ছয় পার্সেন্ট, আর দশ থেকে বারো পার্সেন্ট ভোটার ছিল দু হাজার আঠারো সনে। আর সাকুল্যে বিশ পার্সেন্ট ভোটাররা ভোট দিয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতার তার ভোট ভোটে। যদি এই ধারা অব্যাহত থাকে, এবং এটার সম্ভাবনা অনেক বেশি, তাহলে যে নির্বাচন আগামীতে যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে হতে যাচ্ছে, B N P versus Jamaat, Jamaat versus N C P, N C P versus B N P, এই তো সেই ভোটের আকর্ষণ অতীতের যে কোনো ভোটের চাইতে কম হবে। আগে যে তিনটা ভোট বললাম, ফলে ভোট কেন্দ্রে তিন পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টের বেশি ভোটার আনা যাবে না। তাহলে কি করতে হবে? সিল পিটাতে হবে। কে পিটাবে? যে শক্তিশালী প্রার্থী সে পিটাবে, অথবা পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে, মিলিটারিকে দিয়ে পিটাতে হবে। রেজাল্ট শিট তৈরি করতে হবে মুখ রক্ষা করার জন্য। এখন চব্বিশ সনে যেটা সম্ভব ছিল এখন সেটা সম্ভব নয়। এখন আপনি সিল পিটাতে যান, কেয়ামত হয়ে যাবে। এজেন্ট আছে, সব কিছু আছে, ভোটার নেই, কিন্তু আপনি সিল পিটাতে পারবেন না। আবার রেজাল্ট শিট তৈরি করতে যাবেন, কে ঘোষণা করবে? টিওনো সাহেব, ডিসি সাহেব। মুহূর্তের মধ্যে ডিসি অফিস, টিওনো অফিসে আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। ফলে ওই যে নির্বাচনের যেই লাউ সেই কদু। এখন এটা যদি আপনি দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ এই নির্বাচনের সঙ্গে আগামীর যে নির্বাচন আশা করেন সেটা সেই লাউ কদুর নির্বাচন। আবার নাসিরুদ্দিন পাটোয়ারি যেটা বলেছেন যে জামাত এবং বিএনপি যেই লাউ সেই কদু, মানে যারাই লাউ তারাই কদু, যারাই কদু তারাই লাউ। এটাকেও যদি আপনি অতীতের নির্বাচনের সঙ্গে তুলনা করেন, দেখুন সেখানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যেভাবে বন্ধু থেকে শত্রু হতো, শত্রু থেকে বন্ধু হতো, সাজানো গোছানো বিরোধী দল হতো, অনুগত বিরোধী দল হতো, তারপরে গৃহপালিত বিরোধী দল হতো, ঠিক সেই লাউ এবং সেই কদুর মতো আগামীতে একটি সংসদ নির্বাচন যদি হয় এবং বিএনপি এবং জামাতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা সব কিছুই অতীতের জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের মতো হবে। একটা দুর্ভাগ্য বারবার শুধু ঘুরে ফিরে আমাদের কাছে আসছে বিভিন্ন স্রোতে। এই গেল দ্বিতীয় লাউ এবং কদুর যে আশঙ্কা। তিন নম্বর হলো যে নির্বাচন একেবারে হয়ে গেল, ধরুন হয়ে গেল লাউকদুর নির্বাচন হয়ে গেল, ভোটও মানে সিল পিটানো হলো, ভোট কেন্দ্রে ভোটার যে কজনই আসলো ডাজ not matter, ঘোষণা দেওয়া করা হলো বা দেখানো হলো শতকরা বিরাশি পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট, এমনকি একশো তিন পার্সেন্ট, একশো চার পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট দিয়েছেন। ভালো কথা, কতদিন চলবে? আমার আশঙ্কা লাউকদুর নির্বাচন, লাউকদুর প্রতিদ্বন্দ্বিতা সংক্রান্ত যে সরকার ছয় মাস থেকে এক বছরের বেশি টিকতে পারবে না। ফলে কি হলো, আজ পুরো রাজনীতি থেকে আওয়ামী লীগ আউট।
শেখ হাসিনার আমলে রাজনৈতিক পরিসরে বক্তব্য দিয়ে, গণমাধ্যমের টক শোতে কড়া কড়া বক্তব্য দিয়ে একদিকে যেমন সরকারের অনেকের চক্ষুশূল হয়ে উঠেছিলেন, তেমনি বিরোধী রাজনীতির মূল মুখ হয়ে উঠলেও তাদের দলের নাম, তাদের প্রতীক, তারা কোন আসন থেকে আদৌ নির্বাচন করতে পারেন, দলে তাদের বাইরে তাদের আর একজনও সমর্থক বা কর্মী আছেন কিনা, এই প্রশ্নগুলো জনমনে সব সময় ঘুরে ফেরে। এরকম নেতাদের কয়েকজনকে এবার বিএনপিকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ করে দিতেই হবে, এমন একটা চাপ বিএনপির ওপরে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই আছে, যখন থেকে বিএনপি বলতে শুরু করেছে যে তারা ফ্যাসিবাদ বিরোধী শক্তির ঐক্য ঘটিয়ে নির্বাচনের দিকে যেতে চায়। এদের মধ্যে আন্দালিব রহমান পার্থর কথা যদি বলি, আন্দালিব রহমান পার্থ জনপ্রিয় নেতা। এই তরুণতর হাসনাত সার্জিসরা এসে বাংলাদেশের রাজনীতিতে তরুণ মুখে একরকমের সয়লাব করে দেওয়ার পর এবং বাংলাদেশের রাজনীতিতে তরুণের যে সংজ্ঞা, বয়সের যে মাপ, সেটা একেবারে ওলট পালট করে দেওয়ার আগ পর্যন্ত আন্দালিব রহমান পার্থকে তরুণ জনপ্রিয় নেতা হিসেবে দেখা হতো। তার বাবার দল, বাবা নাজিউর রহমান মঞ্জুর জাতীয় পার্টির মন্ত্রী ছিলেন, তার বাবার দল বাংলাদেশ জাতীয় পার্টি, যেই দলটিকে সংক্ষেপে বিজেপি হিসেবে অভিহিত করা হয়, সেই দল দলের নেতা হিসেবেই তিনি রাজনীতি করেন। কিন্তু বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়েই দু হাজার আট সালে তিনি নির্বাচন করেছিলেন। বিএনপি জামাত সে সময় একত্রে নির্বাচনে অংশ নিয়েছিল এবং দু হাজার আট সালের সেই নির্বাচনে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে ভোলা এক আসন থেকে জয়লাভ করে সংসদেও এসেছিলেন। দু হাজার আঠারো সালে বিএনপি তাকে প্রার্থী করে তাদের ঐক্য জোটের, এবং সেই সময় ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি জামায়াত সহ তাদের সমমনা দলগুলোর যে ঐক্য, সেখান থেকে তিনি ঢাকা সতেরো আসনে লড়াই করেছিলেন এবং সেই লড়াইয়েও তিনি ধানের শীষ প্রতীক নিয়ে লড়াই করেছিলেন, তবে সেবার তিনি নির্বাচনে বিজয়ী হতে পারেননি।
এই অবস্থায় মানে বিজেপি এই দলটির যে নেতা তিনি আন্দালিব রহমান পার্থ, এ হিসাবে তাকে না চিনে অনেক বেশি মানুষ তাকে চেনেন বিএনপি নেতা কিংবা আওয়ামী লীগ বিরোধী একজন নেতা হিসেবে, যদিও তিনি শেখ পরিবারেরও সদস্য বটে, শেখ হাসিনা তার খালা হন। কিন্তু আন্দালিব রহমান পার্থর মূলত পরিচিতি একজন তরুণ বিএনপি নেতা হিসেবে। কিন্তু এবার কি মুশকিলে আন্দালিব রহমান পার্থর মতো নেতা, যার একটা জনপ্রিয়তার ভিত্তিতে এই বড় ধরনের জনভিত্তি আছে, ঢাকা সতেরো আসনের মতো আসনে তিনি একজন শক্তিশালী প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়ে উঠতে পারেন এই বাস্তবতায়, সেগুলো মাথায় রাখলেও দেখেন গণপ্রতিনিধিত্ব আদেশে আরপিওতে বড় ধরনের একটা সংশোধন এনেছে অন্তর্বর্তীকালীন সরকার, যে সংশোধনটা জামায়াতে ইসলামী এবং এনসিপি চেয়ে আসছিল, এবং তারা চেয়েই আসছিল বিএনপিকে বিরাট জোট গঠন করে ফায়দা লুটতে নেওয়ার বিপক্ষে একটা কৌশল হিসেবে, কারণ তারা জানতো বিএনপি এরকম বড় ধরনের জোট গঠন করবে এবং সবার হাতে ধানের শীষ দিয়ে দেবে, ধানের শীষ দিয়ে দিলে জোটভুক্ত সকল প্রার্থীর বিজয় নিশ্চিত হবে। জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি সেটা চাইছিল না। আরপিওতে যে সংশোধন এসেছে, এখন আন্দালিব রহমান পার্থকে তার নিজ দলের প্রতীক নিয়ে, মানে বিজেপি দলের যে প্রতীক আছে সেই প্রতীকটা কি সেটা আন্দালিব রহমান পার্থরও মনে আছে কিনা তাতে আমার একটা সন্দেহ হয়। আর বাংলাদেশের কোনো মানুষ সেই প্রতীক চেনেন কিনা বা